তো আজকে তোমাদের সাথে হচ্ছে প্রাণীবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় বর্জ্য নিষ্কাশন। এই বর্জ্য নিষ্কাশনের কিছু টেকনিক বা ট্রিক্স বা শর্টকাট টেকনিক যাই বলো, সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমার পরিচয় বলি, আমি হচ্ছে পড়াশোনা করেছি দিনাজপুর মেডিকেল কলেজ দ্বিতীয় বর্ষ। আর আমি হচ্ছে আমার প্রাপ্ত নাম্বার থেকে মানে 10 মার্ক কেটে মেডিকেলে চান্স পাইছি আর কি 2023-24 শিক্ষাবর্ষে। মানে আমি যে নাম্বার পাইছি আমার টেস্ট স্কোর থেকে 10 মার্ক কাটার পরে মেরিট স্কোর যত হয় সেটাতে আমি হচ্ছে কি দিনাজপুর মেডিকেল চান্স পাইছি। তো শুরু করা যাক। প্রথমে হচ্ছে কি দেখো যে ডান বৃক্ক নিচে থাকে বাম বৃক্কের তুলনায়। তো তোমরা বর্জ্য নিষ্কাশন অধ্যায় খুললে দেখবা এই তথ্যটা আছে প্রথম পৃষ্ঠার দিকে, যে ডান বৃক্ক নিচে থাকে বাম বৃক্কের তুলনায়। কেন নিচে থাকে? প্রথমে আমরা নলেজ জানবো, বেসিক জানবো, তারপরে আমরা টেকনিক এভাবে মনে রাখতে পারবো। তো ডান বৃক্ক হচ্ছে নিচে থাকে বাম বৃক্কের তুলনায়, কারণ এটা যদি হচ্ছে তোমার মানুষের বডি হয় তাহলে এখানে হচ্ছে এটা ধরো হচ্ছে ডান বৃক্ক, এটা হচ্ছে বাম বৃক্ক। তো এটা একটু নিচে থাকে কারণ এখানে হচ্ছে কি থাকে, লিভার থাকে। তো ডানে হচ্ছে লিভার থাকার কারণে এই ডান বৃক্কটা একটু হচ্ছে কি নিচে থাকে। তো এটা হচ্ছে বেসিক। আর আমরা মনে রাখবো এটা কিভাবে, যেখানে ডান, এখানে ডান বৃক্ক, এখানে ডান দিয়ে ডাউন মনে রাখবো, ডান দিয়ে হচ্ছে কি মনে রাখবো ডাউন, ডাউন মানে হচ্ছে নিচে, তো ডান বৃক্ক হচ্ছে নিচে থাকে। তাহলে আমরা বেসিকও জানলাম, আবার টেকনিকও জানলাম। তারপরে দেখো রেনাল কর্পাসল, এক একটা নেফ্রন, এই নেফ্রনের হচ্ছে নেফ্রন তোমরা জানো যে হচ্ছে নেফ্রন কি কিডনির একক, ফাংশনাল অ্যান্ড স্ট্রাকচারাল ইউনিট বা কিডনির একক বলা হয়। এমসিকিউতে আসে যে নিচের কোনটি হচ্ছে কি কিডনির একক, কিডনির একক, তাহলে উত্তর হবে নেফ্রন। তো এই নেফ্রনের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে রেনাল কর্পাসল এখানে যেটা লেখা আছে, আর আরেকটা হচ্ছে রেনাল টিউবিউলস। তো রেনাল কর্পাসলের দুইটা জিনিস নিয়ে রেনাল কর্পাসল হচ্ছে কি গঠিত, একটা হচ্ছে বোমান্স ক্যাপসুল, একটা হচ্ছে গ্লোমেরুলাস। তো এটা আমরা মনে রাখবো বিজি দিয়ে, বিতে বোমান্স ক্যাপসুল, জিতে হচ্ছে কি গ্লোমেরুলাস। আর এখানে রেনাল টিউবুলের গঠিত হয় কিছু অংশ দিয়ে, সেগুলো হচ্ছে নিকটবর্তী পেঁচানো নালিকা। তোমরা বই দেখবা নিকটবর্তী পেঁচানো নালিকা থাকবে, হেনলির লুপ থাকবে, তারপরে দূরবর্তী পেঁচানো নালিকা থাকবে, তারপরে হচ্ছে কালেক্টিং ডাক্ট থাকবে। তারপরে আসো, তারপর এটা দেখি, এখানে দেখো জাস্টা মেডুলারি নেফ্রন। এই জাস্টা মেডুলারি নেফ্রন এই নামের মাঝেই আমরা দুইটা ইনফরমেশন মনে রাখতে পারি কীভাবে। এখানে জাক্সটা, এখানে নেফ্রন আগে বলে রাখি যে নেফ্রন হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে জাক্সটা মেডুলারি নেফ্রন আর একটা হচ্ছে কর্টিক্যাল নেফ্রন। এটা হচ্ছে ক্লাসিফিকেশন অফ নেফ্রন, এটা হচ্ছে জাক্সটা মেডুলারি আর একটা হচ্ছে কি কর্টিক্যাল। তো জাক্সটা মেডুলারি যে নেফ্রনটা আছে এটা হচ্ছে মোট নেফ্রনের 10% এই প্রকৃতির হয়ে থাকে, বাকি যে 90% বা 85% বিভিন্ন লেখকের বা বিভিন্ন দেওয়া আছে সেটা হচ্ছে কর্টিক্যাল হয়ে থাকে। তো কর্টিক্যাল হচ্ছে 85% বা 90%, আর বাকি 10% হচ্ছে কি জাক্সটা মেডুলারি। তো আমরা যে কোনো একটা মনে রাখলে কিন্তু আরেকটা মনে রাখতে পারবো, যেমন এখানে জাক্সটা টা দিয়ে কিন্তু 10 মনে রাখা যায়, টা 10, 10 মানে হচ্ছে 10%। তো জাক্সটা যদি 10% হয় তাহলে কর্টিক্যাল কত হবে? অবশ্যই বাকি থাকলো কত, 100 থেকে 10 বাদ দিয়ে 90, 90 হবে। তারপরে জাস্ট টা দিয়ে টল মনে রাখা যায়, টল মানে হচ্ছে লম্বা, আর লম্বা দিয়ে হচ্ছে মনে রাখবা যে হেনলির লুপ অনেক হচ্ছে কি লম্বা হয় জাক্সটা মেডুলারি নেফ্রনের, আর কর্টিক্যাল নেফ্রনের হেনলির লুপ ছোট হয়। আমরা যারা মেডিকেলে পড়াশোনা করি আমাদের ওই প্রশ্নটা পড়তে হয় যে difference between cortical and juxtamedullary nephron. তো এখানে এগুলো লাগে, এই তথ্যগুলো তোমরা যখন মেডিকেলে চান্স পাবা তখন তোমাদেরও লাগবে। তো হেনলির লুপ কী জিনিস? এখানে যেটা হয় যে জাক্সটা মেডুলারি নেফ্রন, এটা যদি নেফ্রন হয়, আমি যদি আঁকাই এখানে ছোটোভাবে, তো এটা যদি হচ্ছে নেফ্রন হয়, তো এটা ধরা হচ্ছে নেফ্রন, তো এটা হচ্ছে হেনলির লুপ। তো এই লুপটা হচ্ছে কি হয়, জাক্সটা মেডুলারির ক্ষেত্রে ছোট হয়, ছোট, আর যেটা কর্টিক্যালের ক্ষেত্রে এটা যেটা হয় এটা হচ্ছে বড় হয় আরও। কর্টিক্যালের ক্ষেত্রে এই ইউ আকারের যে লুপটা এটা হচ্ছে বড় হয়। তারপরে একটা তথ্য দেখো যেখানে প্রোটিন ইউরিয়া, প্রোটিন ইউরিয়া মানে কি? হ্যাঁ, প্রোটিন ইউরিয়া দিয়ে মনে রাখবে যে প্রলি, টেকনিক মনে রাখবে প্রলি, এখানে প্রো দিয়ে হচ্ছে বৃক্কের প্রদাহ, প্রোটিন ইউরিয়া মানে কি, মানে বৃক্কের প্রদাহ, আর এখানে লি দিয়ে হচ্ছে লিউকেমিয়া, লিম্ফোসারকোমা।
তো প্রোটিন ইউরিয়া হলে এগুলো হয়, বৃক্কের প্রদাহ হলে বৃক্কর প্রদাহ হয়, লিউকেমিয়া হয়, লিম্ফোসার্কোমা হয়। তারপরে আমরা যদি আসি এদিকে দেখো যে মূত্র সৃষ্টি হয় কয়টি ধাপে? তিনটা ধাপে সৃষ্টি হয় মূত্র। একটা হচ্ছে টিউবুলার পুনঃশোষণ, একটা হচ্ছে অতি সূক্ষ্ম পরিস্রাবণ, আর একটা হচ্ছে সক্রিয়করণ। তো এটা এইভাবে মনে রাখা যায়, যে এভাবে এমসিকিউতে এইভাবে আসবে, নিজের কোনটি মূত্র সৃষ্টির ধাপ নয়, তাহলে তোমাকে তিনটা মনে রাখতে হবে পুঙ্খানুপুঙ্খানুভাবে, উল্টাপাল্টা করা যাবে না। তুমি যদি এখানে মনে রাখো টিউবুলার পরিস্রাবণ তাহলে হবে না, টিউবুলার পুনঃশোষণই তোমাকে হচ্ছে কি মনে রাখতে হবে। তারপর অতি সূক্ষ্ম ক্ষরণ মনে রাখলে হবে না, অতি সূক্ষ্ম পরিস্রাবণই মনে রাখতে হবে। তো সক্রিয় ক্ষরণ, নট সক্রিয় পুনঃশোষণ। তোমাকে যদি উল্টাপাল্টা করে দেয় সক্রিয় ক্ষরণ একটা অপশনে দিছে আর একটা অপশনে দিছে সক্রিয় পুনঃশোষণ, তাহলে কোনটা দাগাবা? অবশ্যই সক্রিয় ক্ষরণ। তো এটা মনে রাখার জন্য আমি একটা ছন্দ বানাইছি দেখো, তাহলে একটার সাথে আরেকটা হচ্ছে কি উল্টাপাল্টা হবে না, যেটা যেটার সঙ্গী সেটা সেটার সাথেই মনে থাকবে। তো এটা দেখো টিপুর, টিপু দিয়ে হচ্ছে টি দিয়ে টিউবুলার, পু দিয়ে পুনঃশোষণ, যার কারণে টিউবুলার পুনঃশোষণ, এখানে অন্য কিছুর সাথে তোমার উল্টাপাল্টা হবে না যে টিউবুলার পরিস্রাবণ নাকি ক্ষরণ। তারপরে অতি পরির, এখন অতি দিয়ে হচ্ছে অতি সূক্ষ্ম আর পরি দিয়ে পরিস্রাবণ, তাহলে অতি সূক্ষ্ম পরিস্রাবণ। আর শখ, এখানে শখের স দিয়ে হচ্ছে সক্রিয়করণ আর খ দিয়ে হচ্ছে ক্ষরণ, তাহলে টিপুর অতি পরির শখ। পরিমাণে তো সবাই বোঝো পরিমাণে কি, পরিমাণে অনেক সুন্দর কিছু। তা টিপু একটা বালক, টিপুর হচ্ছে কি অতি পরির শখ, তার অনেকগুলো পরির হচ্ছে কি শখ। তো এটা এইভাবে মনে রাখা যায়, টিপুর অতি পরির শখ। তাহলে একটার সাথে আরেকটা উল্টাপাল্টা হবে না, বা তিনটা ভালোভাবে মনে রাখবে, মনে থাকবে। তোমাকে যদি উল্টাপাল্টা করে দেয় কোচিংয়ের এক্সামে বা মেডিকেল ভর্তি পরীক্ষায়, তাহলে তুমি কনফিউজড হও না, সঠিক উত্তরই দাগাইতে পারবা। তো আরও অনেক ঠিক আছে এই অধ্যায়ের। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা কমেন্ট করবা যে পরবর্তী পার্টগুলো তোমাদের চাই, তাহলে আমি পরবর্তী পার্টগুলো পরের ভিডিওতে আপলোড দেবো। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করে দিবা আর সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।